আপনি তার ভগবান আছে বা আল্লাহ আছে তো এই যে চাকরি প্রার্থী যারা এই যে হাজার হাজার পরিবার শেষ হয়ে গেল মানে যা কল্পনা করা যায় না আইন টাইম সেগুলো তো অনেকের ঊর্ধ্বে তার আইনের ঊর্ধ্বে একটা আছে মানবতা সেই জায়গা থেকে দীপক ব্যাপারী এবং তার যে ডিজিটাল মিডিয়া ফাউন্ড ডিজিটাল মিডিয়া ফেডারেশন এরা আজকে দিন ধরে যেখানে কোন অন্যায় হয় সেগুলো ব্যাপার তুলে ধরে আর এস বিষয়ে এস মা বোনরা ভাইরা দিদিরা বোনরা আমাদের ছেলেমেয়েরা যাদের উপর ভয়াবহ অন্যায় হয়েছে যাদের সংসারগুলো শেষ হতে বসেছে তাদের পাশে প্রথম থেকেই দীপক ব্যাপারী সোচ্চার হয়ে আছে এবং ডিজিটাল মিডিয়ার মাধ্যমে জনগণকে সে জানিয়েছে বিষয়টা আজকে যদি দীপকরা না থাকতো তাহলে মানুষ জানতে পারতো না এটা মেনে নিতে পারে না অনেকেই ঠিক যে কারণে যে সমস্ত অ্যাডভোকেট ভাইরা অ্যাডভোকেট হলেই তো হলো না অ্যাডভোকেটদের মধ্যে অনেক রকমই আছে যারা শুধু অর্থকেই তাদের জীবনের মূল মন্ত্র বলে মনে করেন সেই জায়গা থেকে দীপক ব্যাপারীদের খবরের ফলে এই প্রচার হওয়ার ফলে চাকরি যাদের হারিয়েছে তাদের পরিবাররাও তারা কিছুটা আশার মুখ দেখে তারা ভাবে যে আমাদের কেউ আছে এটা মেনে নিতে পারে না বিকাশ রঞ্জন ভট্টাচার্য মতো একজন বিখ্যাত অ্যাডভোকেট এবং তার সহযোগী বা জুন ফির্দ স্বামী সে একজন বিখ্যাত অ্যাডভোকেট এরা এই টিমটা ফলে মুর্শিদাবাদের ক্ষেত্রে যেভাবে ওরা এই ডিজিটাল মিডিয়া নানা রকম ভাবে গুলো তুলে ধরেছে সেখানে যেমন কিছু শত্রু করে ফেলেছে এখানেও এই ডিজিটাল মিডিয়া দীপক ব্যাপারীরা সত্যি কথা বলার ফলে কতিপয় উকিলদেরও সে শত্রু করে ফেলেছে যে কারণে উকিল সে ওকালতি করছে গণতন্ত্রের পীঠস্থানে আমাদের সেই সেই হাইকোর্টের সেখানে সে একজন উকিলের আদর্শ থেকে উঠে গিয়ে আদর্শ থেকে বেরিয়ে গিয়ে সেখানে কিন্তু একটা মস্তানের ভূমিকা পালন করছে একজন বিখ্যাত অ্যাডভোকেট একটা ক্যাডার একটা মস্তান এবং সেই জায়গা থেকে সে উকিল হয়েও আরো কিছু উকিলকে নিয়ে সে ডিজিটাল মিডিয়াদের উপর আক্রমণ আরো বড় কিছু ঘটনা ঘটতে পারতো কালকে দীপক ব্যাপারীর কলার চেপে ধরেছে দীপক ব্যাপারীকে মারতে গিয়েছে এবং এমন একটা ঘটনা ঘটেছে এমন বলতে চাইছে ফিরদোষ বাবু বলতে চাইছে এই যা কিছু ঘটেছে এই যে চাকরি হারারা তাদের কাছে জবাব চাইছে বা এই যে আগে আমরা শুনতাম যে না নাকি কোনো টাকা পয়সা নেয় না পরবর্তী শুনলাম লক্ষ লক্ষ টাকা তিনি নিয়েছেন এবং লক্ষ না কোটি নিয়েছেন এবং